ফ্যাসিবাদের দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, হুঁশিয়ার সাবধান।
পিস আছে নিয়োগ পাইতে আমি তো না না না, মিছিল চলে আসুক, দাঁড়াও, তোমার মিছিল চলে আসুক।
স্বাধীনতা দিবসের মানসিকতার লোকের নিয়োগ দেওয়া হোক এবং আমলিগের প্রেতাত্মাকে।
ঝিনাইদহ ইউনিটের সুযোগ্য সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ASM Rakibul Hasan.
যদি আমাদের বাইরে, আমাদের ভিতরে শতভাগ সততা, স্বচ্ছতা, জবাবদিহি।
আপনারা জানেন এই খুনি সরকার, ফ্যাসিস্ট সরকার অবৈধ
ছাত্র এবং জনগণের এই রক্তক্ষয়ী একটা সংগ্রামের মাধ্যমে আমরা আবার তৃতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই
এবার আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন ঝিনাইদহ জেলা
আইনজীবী ঐক্য পরিষদের বাইরে কেউই জিপি বিপি হওয়া শোভনীয় না।
দেশকে নির্যাতনে নিষ্পেষণে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে ছাত্র জনতা উৎখাত করেছে।
করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, প্রশাসনের ভিতরে এখনো ঘাপটি মারা।